কারণবশত এগারোটায় আসতে পারছি না, ওর জন্য এখন এলাম। তো সবাই ঝটপট জয়েন হয়ে যাও। ইগনোর my hair, ঠিক আছে? আমার চুলের অবস্থা ভীষণ খারাপ, চুল আঁচড়ানো হয়নি, হুট করে লাইভে এলে যা হয়। নো মেকআপ, মেকআপ ছাড়া আজকে এসেছি, এমনিতেও আসি আমি সাধারণভাবেই তোমাদের কাছে থাকতে পছন্দ করি। তো সবাই একটু ঝটপট কমেন্ট করো। নতুন বন্ধু যে এসেছো আমার লাইভে অনেক অনেক স্বাগত। তো একটা কমেন্ট করো। মিমি চলে এসেছে, অদিতি দিদি। হ্যালো মিমি, কেমন আছিস বল? Welcome আমার লাইভে। হুট করে এলাম, চলে এসেছি। হ্যাঁ একদম একদম একদম। কেমন আছিস মিমি? আমিও আজকে হুট করে চলে এসেছি। কেমন আছিস বল? বাড়ির সবাই কেমন আছে? মিমি বলছে ভালো নেই আমি, তুমি আমি ভালো নেই আমি, তুমি ভালো আছো? হ্যাঁ আছি বলতে মোটামুটি আছি। তুই কেন, কি হলো, ভালো নাস কেন? শরীর খারাপ, কি হলো? আচ্ছা এক্সাম আমার তো কমপ্লিট হলো, এই আগের বেশ আগের বুধবার কমপ্লিট হলো, মানে ছাব্বিশ তারিখে কমপ্লিট হলো। চব্বিশ পঁচিশ ছাব্বিশ এক্সাম ছিল।
কবে থেকে এক্সাম? এক্সাম কবে থেকে? কেমন হলো এক্সাম? এক্সাম ভালো হয়েছে, এক্সাম সবসময়তেই ভালো হয়। এবার রেজাল্টটা দেখার যে রেজাল্ট কেমন হয়। থার্ড এপ্রিল, আচ্ছা আচ্ছা, তাহলে আর তো আর চলেই এলো। আজকে তো একত্রিশে মার্চ মনে হয়। বেস্ট অফ লাক, ভালো করে দিও পরীক্ষা, অনেক অনেক শুভেচ্ছা। আহ, তোর তিরিশে মার্চ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আজকে তো তিরিশ তারিখ। হুম হুম, সরি সরি, আসলে আমি প্রতিদিন এই ভুলটা করি। রাত্রি বারোটার সময় আমি দেখি টাইমটা, ঠিক আছে? আমি ভাবি যে আজকে এই টাইমটা, মানে কালকে রাত্রি বারোটায় দেখিয়েছে তিরিশ তারিখ, তো আমি ভাবছি হয়তো আজ কালকে তিরিশ তারিখ, তো আজকে তাহলে একত্রিশ, একত্রিশে মার্চ মনে হয়। Sorry sorry. পরীক্ষা তো সব সময়তেই ভালো হয়, বরাবরই ভালো হয়। এবার রেজাল্টটা হচ্ছে দেখার, রেজাল্টটা আসার পরে পিঠে পড়বে না কি হবে এখন জানি না। সত্যি, হ্যাঁ। তো বাড়ির সবাই ভালো আছে? সামনে পরীক্ষা, এখন ভীষণ মাথায় চাপ। Monalisa Banerjee, hello hello, আমার লাইভে welcome Monalisa. একদম হ্যাঁ, আমার লাইভে আসার জন্য অনেক অনেক স্বাগত। কেমন আছো বলো মনালিসা? এখন ভালো করে পড়াশোনা করতে হবে মিমি। মিমি এবার আহ, তোর আহ, ও আচ্ছা, তো সিবিএসসি বোর্ড। ভালো আছি মনালিসা বলছে, ভালো আছি, ভালো আছো? হ্যাঁ মনালিসা, আমি ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে? মিমি বলছে ওই হচ্ছে পড়াশোনা। হ্যাঁ সেটাই তো, পড়াশোনা তো ওই হচ্ছে। ফোন আমাদের লাইফে যাবে থেকে ফোন এসছে, আমাদের পড়াশোনা বারোটা পুরো বেজে গেছে। আমি যখনই পড়তে বসি আমার ফোন আমাকে টানে, মানে আমি প্রতিজ্ঞা নিয়ে পড়তে বসি যে আজ আমি ফোন দেখবো না পড়তে পড়তে, কিন্তু ব্যাস একটা লাইন পড়ি আমি ফোনের দিকে চলে যাই। ফোনে আমাদের মাথা খেয়ে নিয়েছে, এটাই হচ্ছে মেন কথা, এটা আমাদেরকে স্বীকার করতে হবে।
মিমি বলছে তোমার সাথে আমি আগে ফার্স্ট ইউনিটও কাটিয়েছি, এবারও কাটাচ্ছি। একদম একদম, সারাটা জীবন যেন এরকম করেই যেন তোরা আমার সাথে থাকিস, পাশে থাকিস। আশা করি খুব তাড়াতাড়ি তোদের সাথে দেখা হবে, কারণ দেখা তো অবশ্যই আমি করব। অবশ্যই তোদের সাথে আমার, তোরাও আমার একটা, আমার মানে আমার যেমন একটা ফ্যামিলি। বলো ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে লাইট জ্বলছে না? আচ্ছা মনালিসা বলছে খেয়েছো পূজাদি? না গো মনালিসা খাইনি, এই দেখো তোমার লাইভে এলাম, আজকে এগারোটা থেকে আসার কথা ছিল, খাইনি। হ্যাঁ আচ্ছা মিমি বলছে কবে আর হবে দেখা? হবে হবে মিমি, দেখা হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে। না মনালিসা আমি খাইনি, তুমি খেয়েছো? মিমি খেয়েছিস?
ঠাকুরকে লাইট অফ করে দিস তাহলে।
আজকে এগারোটার সময় আসার কথা ছিল কিন্তু আসা হলো না। ও লাইট অফ করা আছে, দিয়েছি। আচ্ছা
জল নেই, ঘর ছেড়ে পালিয়ে
হ্যাঁ মনালিসা বলছে তুমি সানডেতে এগারোটায় লাইভে এসো। হ্যাঁ সানডেতে রোজ এগারোটায় আসবো। আর অদিতি বলছে হ্যাঁ খেলাম আমি। আচ্ছা আজকে কি খেলে মুড়িতে? আজকে মুড়িতে কি খেলি অদিতি? হ্যাঁ মনালিসা আমি প্রতি রবিবার, রবিবারটা ফাঁকা থাকি, তো রবিবার আমি এগারোটার সময় আসবো। মিমি বলছে মুড়ি আলু সিদ্ধ। আচ্ছা মনালিসা বাড়ি কোথায়? মনালিসা বলছে ও আচ্ছা হ্যাঁ। ফিল আপ করাতে ঠাকুর ঘরটা একটু বড় বড় লাগছে, ঠাকুরগুলো নিচে থাকতো।
ঝরঝরে রাখতে শঙ্কর ভোলানাথ নারায়ণ সরস্বতী।
হ্যাঁ ঝরঝরে লাগছে। মনালিসা বলছে মুর্শিদাবাদ, তোমার কথায়? আমার বাড়িও মুর্শিদাবাদ। অঙ্কিতা, অঙ্কিতা চলে এসেছে। হ্যালো হ্যালো অঙ্কিতা, আমার লাইভে অনেক অনেক স্বাগত। আমার বাড়িও মুর্শিদাবাদ মনালিসা। মুর্শিদাবাদে কোথায়?
বন্ধ কর।
হ্যাঁ অঙ্কিতা ব্যানার্জি বলছে কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো অঙ্কিতা? অনেকদিন পর। তুমি কেমন আছো অঙ্কিতা? বাড়ির সবাই কেমন আছে? মিমি এসছে। মিমি একদিন বলছিল যে অঙ্কিতা আসবে। মনালিসা মুর্শিদাবাদে কোথায় বাড়ি বনু? আচ্ছা, মনালিসা মুর্শিদাবাদে কোথায় বাড়ি?
ও আচ্ছা, বেশ, ঠিক আছে, সব আছে। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, মনালিসা বলছে আমার বাড়ি বর্ধমান, তোমার বাড়ি মুর্শিদাবাদ, এটাই জিজ্ঞাসা করছিলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার বাড়ি মুর্শিদাবাদ। তোমাদের সাথে আমার দেখা করার ভীষণ ইচ্ছে, প্রচন্ড ইচ্ছে তোমাদের সাথে দেখা করার। তো অবশ্যই আশা করছি একদিন অবশ্যই তোমাদের সাথে দেখা হবে, অবশ্যই একদিন তোমাদের সাথে দেখা হবে। আমার প্রচন্ড ইচ্ছে তোমাদের সাথে দেখা করার। এতদিন ধরে তোমাদের সাথে আমার পরিচয় লাইভে। তো আমার, আমি সবসময় এটাই মনে করি যে আমার বাড়ির লোকে আমার একটা যেমন পরিবার, আমার ইউটিউবে আসার পর থেকে আমার দুটো পরিবার হয়েছে। একটা হচ্ছে আমার বাড়ি আর একটা হচ্ছে তোমরা। তো তোমরা সবাই এরকম করে আমি চাইবো আমাকে আরো ভালোবাসা দাও, আমাকে আগামী দিনে আরো এগিয়ে নিয়ে যেতে তোমরা সাহায্য করো। আম, অঙ্কিতা বলছে হুম একদম আমারও ইচ্ছে। মনালিসা বলছে হুম একদম আমারও ইচ্ছে। আমি বলছি হুম একদম আমারও ইচ্ছে। একদম। আর তোমাদের ইচ্ছে আছে, আমার ইচ্ছে আছে, অবশ্যই দেখা হবে, অবশ্যই দেখা হবে। সেটা হয়তো দেরিতে হবে কিন্তু হবে, আমি মনে করি। আর আমার যখন বিয়ে হবে, আমার বিয়েতে তোমাদের কাছে অনুরোধ, তোমরা সবাই আসবে। আমি তোমাদের সবাইকে নেমন্তন্ন করব, তোমাদের সবার অ্যাড্রেস নেব, আমি কার্ড পাঠাবো। ইভেন আমার বিয়েতে সবাইকে আসতে হবে, এটা আমার ডিমান্ড। তোমরা আমাকে দিদি যদি মনে করো, আমার দিদি, আমি দিদি হিসেবে তোমাদের কাছে এটা ডিমান্ড, আমার, আমার বিয়েতে তোমাদেরকে আসতে হবে।
আহ, অদিতি বলছে জামাইবাবু কোথায়? আমি চিনি না জামাইবাবু কোথায়, আমি নিজেও জানি না। তোরা খোঁজ, তোরা খোঁজ জামাইবাবু তাহলে, আমি আমি জানি না কোথায়, তোরা বরঞ্চ খোঁজ এবার, তোরা একটু খুঁজতে লাগ, দেখ খুঁজে পাস কিনা। আছে তো নিশ্চয়ই কোথাও। সবাই বলে গো কার্ড পাঠাবে, বাট কেউ পাঠায় না গো। না না, সবাই বলে ঠিকই, কিন্তু আমি অবশ্যই পাঠাবো, তার আগে অবশ্যই পাঠাবো, কোনো চিন্তা নেই। কিন্তু আমার বিয়েতে আসতে হবে। আমি কি করে ভুলে যাবো বল? তোদের সাথে কি আমার শুধু ইউটিউবের সম্পর্ক? জামাইবাবু কোথায় আমি নিজেও জানি না, বাট যখন আসবে তখন তো তোরাই আগে দেখতে পাবি। আমি ইউটিউবে সবাইকে দেখাবো, কোনো চিন্তা নেই। তো এবার থেকে আমি প্রতি রবিবার ঠিক এগারোটায় লাইভে আসবো, ঠিক আছে? সবাই একটু মনে করে চলে এসো। তো সবার ওইদিকে গরম কেমন বলো? মিমি বলছি দিদি আমার অ্যাকাউন্ট আছে ইউটিউবে, এই এই চ্যানেলে আছে, মানে এই অদিতি এই নামেই আছে কি? আমি তো খুলেছিলাম না, কোনো তো ভিডিও দেওয়া নেই, বা অন্য চ্যানেল থাকলে আমাকে বলিস, আমি সাবস্ক্রাইব করে দেবো। হ্যাঁ এটাতে আছে, ঠিক আছে, আমি লাইভের পরে নাই যাবো। তুই আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে this, video দিয়েছি। আচ্ছা ঠিক আছে, তুই একটা কাজ কর, এই আইডি থেকে যদি থাকে বা অন্য আইডি থেকে যদি থাকে তুই আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে দিস বনু, বেশ? নাহলে তো আমি এরকম করে তো যেতে পারি না। তো আমার লাইভ এন্ড হওয়ার পরে আমি অবশ্যই কমিউনিটিতে তুই কমেন্ট করে দিস, আমি অবশ্যই চলে যাবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো, কোনো চিন্তা নেই। সাবস্ক্রাইব করে দেবো, লাইক করে দেবো আর দেখবো, কোনো চিন্তা নেই। বাট সবাই জানি না কেন দেখতে পাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তুই একটা কাজ কর, তুই কমিউনিটিতে, আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে দে, যে আইডি থেকে ইউটিউব চ্যানেল রয়েছে সেই আইডি থেকে একটা কমেন্ট করে দে, ঠিক আছে? আমার আমি সাবস্ক্রাইব করে দেবো, আর আমার কিছু ক্লোজ ইউটিউবারদেরকে বলবো সাবস্ক্রাইব করে দিতে।
প্রথম প্রথম দিচ্ছিস তো, আস্তে আস্তে হবে, চিন্তা নেই। একটু দেরি হবে, সবাই পাবে, কিন্তু আস্তে আস্তে হবে, কিন্তু হাল ছাড়লে হবে না। দিচ্ছিস তো দে, কিন্তু মানে হাল ছাড়িস না। আজকে হয়তো একটা ভিউজ আসবে, কালকে হয়তো দশটা আসবে, তারপর দিন হয়তো কুড়িটা আসবে, এরকম করে ভিউজ আসবে। বাট দিতে থাক, আমি অবশ্যই তো চ্যানেলে ভিজিট করব। তুই একটা কমিউনিটি দিয়ে দিস, আমি অবশ্যই ভিজিট করছি। তো তোদের ওদিকে গরম কেমন সবাই একটু কমেন্ট করো। দিদি, অদিতি বলছে দিদি আমার সাবস্ক্রাইব বাড়ে না। বাড়বে বাড়বে, কতদিন হলো চ্যানেল খুলেছিস? তোদের বলি আমি একটা কথা, লাইভে তো বলা যাবে না এত বড় ঘটনা। তোরা যদি আমার ইউটিউবে আসার জার্নিটা যদি শুনতে চাস, তোরা সবাই, সবাইকে বলছি, তোমরা যারা যারা লাইভে আছো যদি শুনতে চাও আমার আজ শূন্য থেকে এত দূর আসার জার্নিটা যদি শুনতে চাও, তাহলে তোমরা আমাকে কমিউনিটিতে একটা কমেন্ট করো, আমি একটা ইয়ে দেবো, মানে কোশ্চেন দিব, তো একটা কমেন্ট করো কমিউনিটিতে। সেই জার্নিটা আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। সেটা থেকে তোমরা আশা করছি অনেকটা মোটিভেট হবে আর অনেক কিছু জানতে পারবে। আচ্ছা, অদিতি বলছে ওয়ান মান্থ বারোটা সাবস্ক্রাইবার। আচ্ছা, অনেকটাই হয়েছে, আস্তে আস্তে হবে, অতি অবশ্যই হবে, সেটার জন্য নয়, অবশ্যই হবে। ওকে দিদি, হ্যাঁ আশা করছি আমার ইউটিউব জার্নিতে যদি তোরা মানে আমার লাইফ স্টোরি, মানে কি করে আমার ইউটিউবে আসা বা অত জিরো থেকে এত দূর কি করে এলাম সেই সম্পর্কে যদি জানতে চাই, আশা করছি অনেকজন মোটিভেট হবে, আমি এটা মনে করি অনেকজন মোটিভেট হবে। তোরা একটা কমেন্ট করে দিস, আমি বলবো। আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। তুমি বলছো ওকে দিদি বাই বাই, লাভ you, আমার একটু কাজ আছে, আমি আসছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে মিমি, ওকে ওকে, কোনো অসুবিধা নেই, বাই, ভালো থাকিস, সুস্থ থাকিস। আবার পরের রবিবার এগারোটায় আসবো, অবশ্যই আসার পারলে একটু চেষ্টা করিস আসার। মিমি বলছে যেতে তো ইচ্ছা করছে না। না না বুনু, কাজ থাকলে অবশ্যই যা, আগে কাজ, ঠিক আছে, কাজ থাকলে অবশ্যই যা, সেটার জন্য নয়।
আমি তো আছি যতক্ষণ, যদি কাজ হয়ে যায় তো আয়, আমি যতক্ষণ আছি, বাট কি করি, যেতে হবে, বাই বাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই, কোনো অসুবিধা নেই, থাকলি তো এতক্ষণ। আগে সবসময় আগে কাজ, ঠিক আছে, কাজকে আগে প্রায়োরিটি দেওয়াটা উচিত। কোনো অসুবিধা নেই, আমি আবার পরের রবিবার এগারোটায় আসছি, তো তখন পারলে একটু আসিস, তখন অনেক গল্প হবে। ভালো থাকিস, সুস্থ থাকিস। ওকে, বাই বাই। হ্যাঁ হ্যাঁ, বাই বাই। বাই। সবাই একটু কমেন্ট করো ঝটপট।